আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমার বরাবরের মতোই কিসমত খারাপ, যখনই হচ্ছে গিয়া কোনো রিক্সায় উঠি ভিডিও অন করার কথা চিন্তা করি, ওই রিক্সাটার মধ্যে এত পরিমাণ শব্দ থাকে মেজাজ খারাপ হয়ে যায়। তো আজকেও মানে ওই রকমই হয়েছে, তার ব্যতিক্রম কিছু হয় নাই। আমি সচরাচর মানে অটো রিক্সাগুলোতে এরকম শব্দ দেখি না, তারপরেও মানে আমি বিশেষ করে যেদিনই ভিডিও করার ইন্টেনশন নিয়ে রিক্সায় উঠি ওদিনই এই ঘটনাগুলো ঘটে। মানে আমার কিসমতটাই খারাপ না কি সমস্যা আমি বুঝি না। যাই হোক, কিছু করার নাই। তো সকালবেলা হলো রেডি হয়েছি, বের হয়ে গেছি, মা আর আমি দুজনে মিলে হলো যাইতেছি বারডেম হাসপাতালে। তো ওইখানে যাওয়ার পরে দেখা যাক আহ কি হয়, কি ধরনের প্রসেস আছে। আমি এর আগে কখনোই যাই নাই। একবার হচ্ছে গেছিলাম একজন রোগীর ওইখান থেকে নিয়ে আসতে, মানে আমার একটা চাচা হয়, তো ওনারে আমি বারডেম থেকে আনতে গেছিলাম, বাট তখন ওই হসপিটালের ভিতরে যাওয়া হয় নাই। ওইখানে কি হয় না হয়, ওখানে গেলে কোথায় যাইতে হয়, কিভাবে কি করতে হয় কিছুই আমার জানা নাই। তো সবকিছু মিলাই আজকে সারাদিন অনেক পেরেশানি যাবে, এটা আমি জানি। কারণ কোনো জায়গায় যদি আমি না চিনি, কোনো জায়গায় বিষয়ে যদি কোনো অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে অনেক ধরনের অনেক প্রবলেম হয়। আর হসপিটালগুলো তো আসলে একটু বেশিই প্রবলেম হয়। দেখা যাক কি হয়। আহ জানো সবাই দোয়া করবেন যাতে সবকিছু ভালোই ভালোই মিটে যায়, তাহলে হচ্ছে কি আপনাদের মানে আমার আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। তো এখন মোটামুটি আজিমপুরের কাছাকাছি চলে আসছি, না এই কি বলে এটা, ছাপড়া মসজিদ বলে, এদিকে চলে আসছি। এখানে হচ্ছে প্রতিদিন অনেক সুন্দর বাজার বসে সকালবেলা, বিশেষ করে টাটকা বাজার বসে, এটা দেখতে খুব ভালো লাগে আমার কাছে। খুবই টাটকা সবজির বাজার প্লাস হচ্ছে মাছের বাজার, দুইটাই। মানে এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর প্রতিদিন এটা একদম রাত পর্যন্ত এই এরিয়ার মধ্যে এই একটাই জায়গা যেখানে সব ধরনের সবজি প্লাস হচ্ছে মাছ পাওয়া যায়। এই পুরো ইসের মধ্যে, এই যে কি বলে এখানে ইবনে সিনা থেকে শুরু করে ওই কলোনি টলনির মধ্যে একটাই বাজার না। তো এই জন্য হচ্ছে এখানে অনেক ভিড় ভিড় বাট্টা থাকে। সেটা তো দূরে না, কারণ মামানিকে কিছু লাগলে হেরা তো এই ম্যাডাম এখানেই আহে, হেরা তো চাইলে পলাশি যায় না, আর পলাশিতে যায় যারা ভিআইপি লোক তারা।
তো এখন হলো আছে বারডেম হসপিটালে। এখানে হচ্ছে মার শরীর থেকে ব্লাড নেওয়া হইতেছে।
ইয়া কি বলে এটা, এই গ্লুকোজ খাওয়ার পরে হচ্ছে গিয়ে এখানে এখন আবার ব্লাড দিতেছে মা। দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত বসেছিলাম একদম একা একা, এত বিরক্ত লাগছে। তো এরপরে আজকে আর কোনো টেস্ট নাই, এখানে শুধুমাত্র দুইটা পরীক্ষা করালো, একটা হচ্ছে ইউরিন টেস্ট আর আরেকটা হচ্ছে এই যে ডায়াবেটিস টেস্ট। এই দুইটা টেস্টই এখানে করানো হয়েছে।
টাকাও খরচ করে গেছে।
তো এই তো হসপিটাল থেকে আসলাম এখন। আসার পরে হচ্ছে মা হইলো বসলো, আর আসার সময় যে বাজার থেকে বাজার করে নিয়ে আসছি, মানে আসার সময় বাজারে গেছি, ওইখান থেকে এগুলো বাজার করে তারপরে হচ্ছে বাসায় আসলাম।
এটা টাকা লইতেছিস গরম পানি হেলাইছো,
তো ভাইয়া হলো যাওয়ার সময় বলছিল যে জানে যে আসার সময় শাড়ি নিয়ে আসি, আর এই যে শাড়ি খাওয়ার জন্য হইলো ডাবের ইয়ে আনছি, নারকেল আনছি আর কি। তুমি না খেতে পারলে আম্মুরে দাও, গ্যাস হয়ে যাবো এতক্ষণ পলিথিনে থাকলে।
খুললে আবার একটা বাড়িতে রাখো, খুললে একটা বাড়িতে রাখো।
তো ভাবি হইলো রান্না বান্না করতেছে, এখানে কোটাকাটি করতেছিল, আইসা দেখি।
ডাল বলের মধ্যে ডাল
তো এই যে শাড়ি, এই শাড়ি খাওয়ার লেগে হচ্ছে আমার বড় ভাইয়ের পরান সুইটা যেতেছিল, মানে অনেকবার বলছে শাড়ির কথা। ওই দিন যখন ওদের জন্য বাজার করে নিয়ে আসছিল ওই দিনও বলছিল যে তোরা যে শাড়ি আনছিস সেটা আমাকে দিয়া যা। তো ওই দিন আর দেওয়া হয়নি। তো এই যে আজকে হইলো কিনা নিয়ে আসলাম, এটা হইলো আমি কিনছি আমার টাকা দিয়ে, আর ওইটা হইলো মা কিনছে। মা কিনছে তিন কেজি, আমি কিনছি দুই কেজি। এখন হলো দুইটা মিক্স করে ফেলাইবো আর কি।
না ধুইয়া চুলায় দিয়ে দাও।
তো এখন হলো আমি আর মা হলো আছি ডায়াগনস্টিক সেন্টারে, ইবনে সিনাতে আসছি, যে পরীক্ষাগুলো আছে সেগুলো করাইতে। তো ইবনে সিনার আইসাও এত বেশি সিরিয়াল দেওয়া থাকা লাগতেছে, এটা আমার কাছে খুবই বিরক্তদায়ক লাগতেছে।
আর বিশেষ করে ইবনে সিনা হসপিটালে অনেক বেশি সিরিয়াল দিয়ে বসে থাকা লাগে, এটা অনেক বেশি কষ্টদায়ক। এটাই ব্যাপারটা আমার কাছে খারাপ লাগতেছে আর কি। তো মারা নিয়ে আসছি সন্ধ্যার সময়, তো মা হচ্ছে এখান থেকেই পরীক্ষা করায় দেন হচ্ছে কাজে চলে যাবে, এই জন্য ব্যাগ ট্যাগ পটলি পাটলা নিয়েই হচ্ছে গিয়ে বের হয়েছে, যে এখান থেকে পরীক্ষা করে সোজাসুজি তার কাজের জায়গায় চলে যাবে, আর আমি এখান থেকে বাসায় চলে যাব। মানে এই ইন্টেনশন নিয়ে হচ্ছে বাসা থেকে বের হওয়া হয়েছে। তো আগামীকালকে রিপোর্ট দিবে, দেখা যাবে কি হয়।
হ্যাঁ, যতদিন বাঁচবো ওষুধের মধ্যে দিয়ে থাকা লাগবে। এই যে আমার মা একজন, তো এই তো হঠাৎ করে হচ্ছে শ্বশুর আব্বু চলে আসছে, আমাকে দেখতে আসছে অ্যাকচুয়ালি। তা আমি তো বাড়িতে যাই না, প্রায় হচ্ছে তিন দিন হয়ে গেল, আজকে শুক্রবার আসছে, আজকে সোমবার, তিন দিন হয়েছে। তো এই জন্য হলো আব্বা আমার ফোন দিছিল, আমি তখন ঘরে ছিলাম না, সারাফাতের স্কুলে দিতে গেছিলাম। তো পরে আইসা দেখি যে আব্বা ফোন দিছিল। তো ফোন আমি ব্যাক করার আগে আবার আব্বা চলে আসছে, কারণ আব্বা যেখানে কাজ করে ওইখান থেকে আবার মার বাসা অনেক কাছে, এই কারণে হলো আইসা পড়ছে দেখতে যে আমি কই আছি, কেমন আছি, কি আসার বিষয়, এই জন্য হলো দেখতে আসছে। তো দুপুরবেলা আসছে, তো আমাদের রান্না বান্না এখনো শেষ হয় নাই, এই যে ভাবি রান্না করতেছে, তো তার মধ্যেই হলো আব্বা আইসে, আবার কাজে চলে যাবে, এই জন্য যা হয়েছে তাই দিয়ে খাইতে দিছে আর কি।
এমনিতে কিন্তু কখনো আসে না, আজকে যে ছেলের বউ আছে দেখা আইসা বলছে। আর কি অবস্থা হবে
আছে মোটামুটি ওষুধের মধ্যেই চালাইতে হবে। কালকে আবার ওষুধ নিলাম।
মানে ভিতরে ভয় কাজ করে যে কি হইলো, খালি এমন।
হ্যাঁ, ওষুধ ওষুধটা চালাই দিলে তখন আরো বেশি হবে।
তুমি বলো, শারিফা কি বলে? হ্যাঁ, পানি খাওয়ার দোয়া বলো, বলো। আমার একে দিয়ে পানি খাইলে দোয়া করতে হয়, সাতটা হোক যাতে হোক তাইলে।
তো এই তো খাওয়া শেষ আমার শ্বশুর আব্বুর, আর ভাবি হলো এখন তার জন্য চা বানাইতেছে, আর ভাবি হলো আমাদের সিলিন্ডারে রান্না করতেছে, কারণ শীত এসে পড়ছে, আর শীতের দিনে হচ্ছে এই মার বাসায় চুলায় গ্যাস থাকে না।
সব এলাকায় থাকে না, শুধু অলৌকিক ভাবে পাওয়া গেছে বাসাটা। আর এছাড়া মনে হয় না যে দুই একটা বাড়িতে আছে যে কমে, কিন্তু এরকম তো হয় না।
না, এখন আমার বাসাও কমে না, জায়গা না, কমে যায় না।
কমাই দিলাম চিনি।
আর একটু দেন, বেশি কমায় গেছে।
তো সারাফাতকে নিয়ে হলো আসছে চুল কাটাইতে, কারণ হচ্ছে সারাফাতের স্কুল থেকে সারাফাতকে ওয়ার্নিং দিছে যে চুল না কাটাইলে হচ্ছে তাকে ক্লাসরুমে ঢুকতে দেবে না। তো এইটা গত এক সপ্তাহ যাবত এই ওয়ার্নিং দিছে, ওর আব্বাই পর্যন্ত চুল কাটায়নি। তো আজকে হলো আমি ওরে নিয়ে আসছি চুল কাটাইতে। আর ও খুব খুশি হয় যখন আমি কিছু করে দিই, যেমন গতকালকে একটা খাতা কিনে দিছি, বাংলা খাতা, এটা তো অনেক খুশি হয়েছে। আজকে চুল কাটাই দিছি, এটা তো অনেক খুশি, মানে ভালো লাগে ওদের খুশিগুলা দেখলে খুবই ভালো লাগে। তো এই জন্য হচ্ছে গিয়ে চেষ্টা করি সবসময় ওদের খুশিটা ধরে রাখতে আর কি। আর এনাকে হচ্ছে এনার সাথে অনেক মজার মজার কথা হয়েছে আর কি, এই যে যিনি হচ্ছে চুল কাটতেছে, কারণ ইনি এমন একজন মানুষ, আমি ছোটোবেলা থেকে এনারে এমনই দেখতেছি। আমি যে স্কুলে পড়ছি সারাফাত কিন্তু এখন বর্তমানে ওই স্কুলেই ভর্তি হয়েছে। তো ওই স্কুলে ওই স্কুলে থাকতেও এই লোকটাকে হচ্ছে আমি দেখছি, আর এখনও পর্যন্ত সারাফাত পড়তেছে, ওনাকে এখন আমি এমনই দেখতেছি।
তো মার বাসায় হচ্ছে কারেন্ট নাই, অন্ধকার। আর আমি হচ্ছে আসছি আজকে চার দিন হয়ে গেছে। চার দিন লাগায় হচ্ছে মার ডাক্তার দেখাইলাম, পরীক্ষা করলাম, রিপোর্ট দেখাইছি ডাক্তারে, কিছুই বোঝা যাইতেছে না।
আমি মাঝে মাঝে ওনাকে বলি যে আপনার এই মোষ রাখার জন্য আপনাকে সরকারের তরফ থেকে কোনো ভাতা দেওয়া হয় কিনা। তো সারাফাত স্কুলে যাবে, যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
বাকিটা আমি আপনাদেরকে বাসায় যা বলবো না, কারণ এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
আর এইখানে দেখেন ওর দাদি হচ্ছে ওরা নাস্তা করাই দিতেছে।
মার বাসায় হচ্ছে গিয়ে কাঠ চলে গেছে। আর আর আমি আমার বাসা থেকে অনেক দিন ধরে আসছি, তো এখন চলে যাব আমি। চলে যাওয়ার আগে ভাবলাম একটু শেয়ার করি, এই জন্যই হচ্ছে ক্যামেরাটা অন করছি। আর সারাফাতে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর চুল টুল কাটাই আনছি, আপনারা দেখলেন।
এটা নাই পানি কি খাবি?
তো আজকে চার দিন পরে ক্যামেরার সামনে আসলাম। মানে চার দিন ধরে আমি দশ মিনিট ভিডিও বানাইতে পারিনি, মানে দশ দশ মিনিট পর্যন্ত, মানে দশ মিনিট হয়নি আমি যে আপনাদের সাথে শেয়ার করব, মানে সেটা আমি করতে পারিনি। আমার মানে আমি আপনাদেরকে বলছিলাম যে মার বাসায় যে কদিন থাকবো আমি আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হইলো মার বাসায় যাওয়ার পরে হচ্ছে মার যে শারীরিক কন্ডিশন ছিল ওইটা দেখে হচ্ছে আমার মানে ক্যামেরা ধরার মতন অত মন মানসিকতা ছিল না, অসুস্থ ছিল মা, কাজে যাইতো, কাজে থেকে এসে শুয়ে থাকতো। আর প্রত্যেকটা মানুষ যখন ক্লান্ত থাকে, অসুস্থ থাকে, নিজের মতো করে থাকতেই কিন্তু একটু বেশি পছন্দ করে। তো আমার হলো ইচ্ছে করে না যে তারা ডিস্টার্ব করে ক্যামেরা ধরি, বা বাসার যে পরিস্থিতি ছিল, আমার নিজের যে মন মানসিকতা ছিল, সবকিছু মিলাই হচ্ছে গিয়ে ভিডিও ধরা হয়নি। তো আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো অবশেষে আজকে চার দিন পর আমার নিজের বাসায় আসলাম। আসার পরে দেখি সবকিছু ঠিকঠাকই আছে, যেমন রেখে গেছিলাম তেমনই আছে। আর আপনাদের ভাইয়া একটু পরিষ্কার পরিচ্ছন্ন, ও সবকিছুই পরিষ্কার করে রাখে, আমার অত ঝামেলা হয় না, মানে অনেক সংসারে হয় না যে হাজব্যান্ডরা বাসায় একা থাকলে বাসার পরিস্থিতি অনেক খারাপ থাকে, বাট আমার বেলা সেটা হয় না আলহামদুলিল্লাহ। আমি সব কিছু পরিষ্কারই পাই আইসা, আর ও তো আমার থেকে একটু বেশি পরিষ্কার। তো আজকের এই ড্রেসটা হচ্ছে কি একদম নতুন, আজকেই প্রথমবার পরছি। এই ড্রেসটা হচ্ছে আমার মা আমাকে দিছে, হ্যাঁ এক্সচেঞ্জ হয়েছে বলা যায়। আমার আমার একটা ছিল, এটা মা নিছে, আর মার এটা ছিল মা আমারে দিছে। মা বলতেছে তোর এটা যেহেতু আমি নিলাম, আমার এটা তো আমি পরলে অনেক বাচ্চা বাচ্চা লাগবে আমাকে, তো তুই এটা নিয়ে নে। এই তোমার মোবাইলের সাউন্ডটা কমাই দাও তো। তো এই জন্য হচ্ছে গিয়া ওই মা আমাকে এটা দিয়ে দিছে। এখন আসি হচ্ছে মার সমস্যার কথায়। মার মার কিন্তু মোটামুটি অনেক সমস্যা ধরা দিছে। মার সমস্যাগুলা মানে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, বিস্তারিত না বলি, শুধু এতটুকু বলি অনেক বেশি সমস্যা, ওইটা ঠিক করাটা অনেক বেশি জটিল এখন এই মুহূর্তে দাঁড়ায়া। আর ডায়াবেটিস মানে বারডেমে যে নিয়ে গেছিলাম, মানে শুধু যে বারডেমে গেছি এরকম না, তবে হ্যাঁ আমি যেটা ভাবছিলাম বারডেমে যাব, ওইখান থেকে যত পরীক্ষা নিরীক্ষা দিবে সবগুলো করলে হয়তো অটোমেটিক্যালি তার প্রবলেমগুলো বোঝা যাবে। বাট বারডেম থেকে শুধুমাত্র ডায়াবেটিসের ট্রিটমেন্ট দিছে, বাট অন্য যে আদার্স যে প্রবলেমগুলো আছে মার, আজান দিয়ে দিছে, আমি এখন চাইলেও কথা বলতে পারবো না, আমি আজানের পরে। তো যেটা বলতেছিলাম, বারডেমের অভিজ্ঞতা খুবই বাজে ছিল। বারডেমে আমি যেটা ভাবছিলাম যে বারডেম থেকে যে পরীক্ষাগুলো দেবে ওইখান থেকে মোটামুটি সব প্রবলেম ধরা দেবে, তো ওইটা তো হয় নাই। ওনারা শুধু ডায়াবেটিসের ইয়েটা দিছে। তো অন্য কিছু বলার পর ওনারা বলছে যে এটার জন্য আলাদা আলাদা সেকশন আছে, আপনারা ওইখানে গিয়ে দেখান। তো আমরা তো অলরেডি হৃদরোগে দেখাইছি, যেহেতু আমার বুকে ব্যথা ওইখানে ধরা পড়ছে, হৃদরোগে ধরা পড়ছে। তো ওইখান থেকে যে মেডিসিনগুলো দিছিল ওটা খাচ্ছিল, খাইলে একটু কমতেছিল, বাট একটা যে প্রপার যে একটা রিলিফ সেটা পাচ্ছিল না। তো সেই জন্য হচ্ছে কিছু পরীক্ষা দিছিল, সেগুলো করাই যখন নিয়ে গেলাম তখন হচ্ছে যেটা আসলো যে ওনার হার্টের অবস্থা খুবই খারাপ। ওনার হচ্ছে গিয়া হয় না হার্ট ব্লক হওয়ার আগে যে সিমটমগুলো থাকে, মানে পরীক্ষা করলে যে ইগুলো ধরা খায়, ওই ওই ধরনের সিমটমগুলো দেখা দিছে। হুম, যেটাতে ওনার খুব রিসেন্টলি হার্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এরকম বললো ডাক্তার। তো এখন ডাক্তার বলছিল, মানে কাগজের মধ্যে লিখে দিছে যে উনি যেন ওইখানে ভর্তি থাকে, মা যেন বা ইসে কি হৃদরোগে যেন ভর্তি থাকে। ভর্তি থাকলে ওনারা হচ্ছে গিয়া ওইটা ট্রিটমেন্ট করাবে, আর যদি ট্রিটমেন্ট না করায় তা সেই ক্ষেত্রে একটা এনজিওগ্রাম করাইতে বলছে। প্লাস হচ্ছে এনজিওগ্রাম করায় ওখানে মানে সব সময় ওষুধের উপরে চলবে, আরও নাকি আম, মানে আমি তো ভিতরে ঢুকি নাই, হ্যাঁ ভিতরে ঢুকতে অ্যালাউ ছিল না, শুধু রুগী ঢোকাটা অ্যালাউ ছিল। যেহেতু এটা সরকারি হসপিটাল, ওখানকার কিছু রুলস থাকে, মানে এক্সট্রা মানুষগুলো ঢুকতে দেয় না, বাট বাট একটা রুগীর সাথে তো একজন মানুষ ঢুকতেই পারে, আমাকে দেয়নি ঢুকতে, কেন দেয়নি জানি না। তো মার মুখ থেকে আমি এতটুকু শুনছি যে অ্যাডমিট হইতে বলছে, তো ব্লকের যেই সিমটমগুলো থাকে সেগুলো আছে। তো মা তো ভয় পেয়ে গেছে, মা ভাবতেছে তার ব্লক হয়ে গেছে। আমি মারা বুঝালাম, দেখো মা তোমার যদি হার্ট ব্লক হয়ে যেত তাহলে এই যে যে তুমি এখন কথা বলতেছো এটা তুমি বলতে পারতে না, তোমার আরও অনেক ধরনের সমস্যা হইতো। That's why এত ঘাবড়ানোর কিছু নাই। হ্যাঁ হয়তো একটা সমস্যা দেখা দিছে, এনজিওগ্রাম করাইতে বলছে, সময় সুযোগ মতো এনজিওগ্রাম করাই ফেলবো, তুমি ওষুধ মানে ওষুধ লিখে দিছে, প্রায় নয় রকমের ওষুধ লিখছে, এটার উপরেই চলতে হবে আর কি সারা জীবন, যতদিন সে বাইচে থাকবে এই নয় রকমের ওষুধ তার খাইতেই হবে। মানে এটার মধ্যে হয়তো মাসে মাসে চেক আপ করালে দুই একটা চেঞ্জ হইতে পারে, বাট কখনো এই ওষুধটা আর বাদ পড়বে না, এরকম পরিস্থিতি। তো হসপিটালে ভর্তি হইতে বলছিল যে হসপিটালে ভর্তি হন, আপনাদের আপনারা ফলো আপে রাখলে হয়তো বা এই সমস্যাটা ঠিকও হয়ে যেতে পারে। তো এই হচ্ছে বিষয়। এটার জন্য মা হচ্ছে হসপিটাল থেকে আসতে আসতে অনেক কান্নাকাটি করছে, যেটা আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। এখন আমি তো ওনার সামনে দুর্বল হইতে পারবো না, এটা তো কখনোই সম্ভব না, কারণ মা কান্না করতেছে অসুস্থতার জন্য, ওইটা দেখে যদি আমিও কান্না করি, যদিও আমার হচ্ছে গিয়া মার কান্না সহ্য হয় না, যখনই দেখি যে মা কান্না করতেছে তখন অটোমেটিক্যালি আমার চোখ দিয়ে পানি চলে আসে। তো আমি না মার দিকে তাকাইতেছিলাম না, আমি অন্যান্য কথা বলতেছিলাম মায়ের, যে মা এটা ওইটা এই সেই, মানে যেভাবে মায়ের একটু স্ট্রং করা যায় সেটা করতেছিলাম। তো পরে হচ্ছে গিয়ে বাসায় আসলাম, আমার আসলে মার যে ভারী যে চেহারাটা সেটা দেখতে ভাল লাগতেছিল না। পরে হচ্ছে আমি চলে আসছি। আর তাছাড়া চার দিন ধরে গেছি ওই এই বাসা থেকে। আর আপনাদের ভাইয়ার খাওয়া দাওয়া তো প্রবলেম হচ্ছে, আমার শাশুড়িও অসুস্থ, সে অসুস্থ মানুষ আইসে আইসে রান্না করে দিয়ে যায়, ব্যাপারটা খারাপ লাগছে আর দেখতে খারাপ লাগে, সেজন্য হচ্ছে গিয়ে চলে আসছে আজকে। তো আসার পরেই হচ্ছে দেখলাম যে বাসায় আবার মেহমানও আসছে, আলহামদুলিল্লাহ। আর সেখানে মার অনেক বেশি হাসি খুশি দেখলাম। তবে মার হাসি খুশি থাকাটা এই মুহূর্তে অনেক বেশি ইম্পর্টেন্ট। ডাক্তার বলছে যে সে যেন একটু টেনশন ফ্রি থাকে, যাতে ওই ধরনের হয় না যে আপনার সব কিছু মিলায় কমপ্লিকেশনের মধ্যে জড়াই যাওয়া, এটা যেন না হয়। তো সব কিছু ভালো মতো হয়ে যাক, সবাই দোয়া করবেন। আর যেহেতু আসলে প্রত্যেকটা ট্রিটমেন্টই আমি যেটা দেখলাম যে অনেক ব্যয়বহুল, যেমন এই কয়েকদিনে আমার প্রায় আঠারো উনিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। আরও সামনে কত যাবে আল্লাহ পাক জানে, আল্লাহ মালুম। আমি কিছু টাকা মার কাছে দিয়ে আসছি যে ওষুধ শেষ হয়ে গেল যেন আবার আইনা নেয়।
এখন বাকি যা আল্লাহ ভরসা, দেখা যাক। তো সবাই দোয়া করবেন মার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর মার দেওয়া থ্রি পিস আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলে দিবেন। আর আমার হচ্ছে গিয়া দিন দিন ওজন বাড়তেছে, মোটা হচ্ছি না আমি, হ্যাঁ আমি একদমই মোটা হচ্ছি না, বাট আমার ওজনটা বেড়ে যাচ্ছে। আও একটা মজার কথা বলি আপনাদেরকে, আমি তো মোটা হয়ে যাচ্ছি, হুম আমি তো আমার ওজন বেড়ে যাচ্ছে দিন দিন। এখন এটা এটা কিন্তু ভিডিওতে মোটামুটি সবাই বলে যে শারমিন তুমি মোটা হয়ে যাচ্ছ, তুমি শুকাও, তুমি শুকাও। সেম মানে ভিউয়ার্সরা যখন আমাকে বাইরে দেখে, আমার বাসায় এসে বা রাস্তায় যদি কখনো কারোর সাথে দেখা হয় বা কোনো, যেমন আজকে হসপিটালে গেছি কয়েকজনের সাথে দেখা হয়েছে, তো এই তিন চার দিনে না আমি কিন্তু ওই হসপিটালের উপরেই ছিলাম। আজকে হসপিটালে গেছি, কালকে পরীক্ষা করতে গেছি, পরশু দিন এটা করতে গেছি, এই তিন চার দিন কিন্তু আমি বাসায় বসেছিলাম। এর মধ্যে গতকালকে বাসায় বসেছিলাম, তাও শুধু মানে পরীক্ষার রিপোর্ট আসতে লেট হয়েছে এই জন্য, তা না হলে কালকে এই কাজ শেষ হয়ে যেত। তাও আরও একটা কাজ আমি বাকি রেখে আসছি, যেমন মারে হচ্ছে ফিজিওথেরাপি ডাক্তার দেখাইতে বলছে, ডায়াবেটিসের যে ডাক্তার উনি, ওইটা আমি আমি দেখাইতে পারিনি, কারণ ওটা ওইটা দেখাইতে গেলে আবার আরও একদিন ওইখানে থাকতে হবে, তো এই জন্য হচ্ছে আমি চলে আসছি, ওটার আমি দেখাইনি। তো মানে যেটা বলতেছিলাম, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার ভিডিও দেখে সবসময়, আপনারা যারা ভালোবাসেন আমাকে, তো আজকে মানে কয়েকজনের সাথে দেখা হয়েছে, তারা সবাই বলতেছে আপু আপনি তো শুকাই গেছেন। এখন অথচ আমি আগে যেরকম ছিলাম এখন তার থেকে অনেক বেশি হেলদি, অনেক বেশি ওজন বাড়ছে আমার। আমি যখন ফার্স্ট ব্লগিং করা শুরু করি তখন আমার ওয়েট ছিল উনচল্লিশ চল্লিশ, হ্যাঁ। তো তারপর আর এখন আমার বর্তমান ওয়েট হচ্ছে, সরি মিথ্যা কথা ভুলে গেছি আমি, উন পঞ্চ হ্যাঁ তেতাল্লিশ, কত, এই আমার ওজন কত জানো? আমার ওজন মেবি এরকমই আটচল্লিশ পঞ্চাশ কেজি ওজন, হ্যাঁ। এখন বর্তমানে মনে হয় ছাপ্পান্ন না সাতান্ন কেজি ওজন আছে আমি, হ্যাঁ। তো আমার প্রায় ছয় সাত কেজি ওজন বাড়ছে। তো কিন্তু আমার সরাসরি কেউ দেখলে বলে হচ্ছে গিয়া যে আমার আপনি শুকাই গেছেন, অথচ আমি দিন দিন কিন্তু মোটা হচ্ছি। তো এটা এই কথাটা কেন বললাম, কথাটা বলার কারণ হয়েছে আমাকে ভিডিওতে যতটা মোটা লাগে বাস্তবে অতটা মোটা লাগে না, বাস্তবে একটু শুকনা লাগে। তো এই ব্যাপারটা হচ্ছে অনেক বেশি হাস্যকর মনে হয় আমার কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলছি। আল্লাহ হাফেজ।